গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকালে একটু জলখাবার খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা বাজেনি এখনও। তো সকাল সকাল আজকে রুটি তরকারি হয়ে গেছে, রুটি করেছি আর আলু আর ওলকপি এরকম পুরো আলু ভাজার মতো ছোটো ছোটো করে কেটে আর একটু চচ্চড়ির মতো তরকারির মতো করেছি আর কি, রুটি দিয়ে খাওয়ার মতো। তো ওটাই এখন গাপ গাপ করে খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ওইদিকে আমার বরের জন্য দিয়ে দিয়েছি, বড় খাবে। আর আমি এদিকে অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছি। আর খেয়ে দিয়েই আমি একটু রেডি হয়ে নেব, রেডি হয়ে বেরিয়ে যাব। আজকে অনেক ব্যস্ত আছি, কারণ সকাল সকাল যেতে বলেছে আর কি। আজকে একটা এক্সামিন আছে, আজকে দুটো এক্সামিন আছে আর কি, তো ওটাই আজকে করতে যাব। তো এইদিকে খেয়ে দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই ড্রেসটাই পরেছি। আর এই ড্রেসটাই একমাত্র মানে একটুখানি ঘের আছে বলে না পরতে সুবিধা আছে, তো ওই জন্য এই ড্রেসটাই পরে নিয়েছি। আর এখন তো শীতকাল, সোয়েটার পরতেই হবে। আর সোয়েটারও এখন পুরোটা হয় না আর কি, পুরো বোতাম দেওয়া যায় না, তো ওই কোনো রকমে পরতে হয়। তো চলো অটোতে উঠে গেছি, চলো যাওয়া যাক। আর খুবই তাড়াহুড়ো করে যাচ্ছি, ভাবছি যে ডাক্তার হয়তো এসে গেছে, এসে গেছে। অনেকটাই আবার এসে না রান্না করতে হবে, কারণ দুপুরে রান্না কিছু করা হয়নি। সকালে খাবারটা কোনো রকমে খেয়ে চলে এলাম, মানে তৈরি করে খেয়ে চলে এলাম। আর এই যে আমরা এসে বসে আছি, বসে আছি তো আছি, কত ঘন্টা ধরে বসেছিলাম জানো। তারপরে ডাক্তার এলো, মানে যে ভয়টা পাচ্ছিলাম তার উল্টোটাই হলো আর কি। মানে ডাক্তার এলো তো অনেক দেরি করে। আর এই যে ঘরে চলে এসেছি, আর এসে আর কি করব, অনেক দেরি হয়ে গেছে, 1:45 ঘড়িতে বাজে। এখন তো আর রান্নাবান্না করা যাবে না, তাই একটু প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে আলু বেগুন সিম ভাতে ভাত করে খেয়ে নেবো, আর কি করবো বলো।
এখানে বউ এখন ফুলকপি আলুর তরকারি করছে আর বেগুন পোড়াচ্ছে। আজকের রাতে রুটি দিয়ে বেগুন পোড়া আর ফুলকপির তরকারি খাবো আমরা।
এই বাবা, ওপরে শুনতে পাবে। এই দুপুর থেকে এখন 8:45 বাজে, এখন এসেছি তরকারি করতে, যোগাযোগ করে রান্না করছি। এখন কে জানি শুনতে পাচ্ছি কিনা ভয়েস শুনছে, এখন অত বেশি যায় না। বেগুন করা হচ্ছে, আজকে হলো মঙ্গলবার, বেগুন পোড়াচ্ছি। আর গ্যাসের পাওয়ারটা এমন হয়েছে না, জ্বলে না যেন,
ও গ্যাসটা এ হয়ে গেছে,
রাত হয়ে গেছে, আর ঠান্ডাও পড়েছে ভীষণ, ভীষণ ঠান্ডা পড়েছে। এদিকে পোড়াবো পেঁয়াজ রসুন পোড়াবো, আর মুড়ি খাবে, একটু মুড়ি খাবে। 9টা বাজে, খেয়ে নাও একটু,
আরে আমি তো 11টায় খাবো, 9টা বেজেছে তো কি হয়েছে? তোমার খিদে পেলে রুটি খেয়ে নেবে।
অল্প করে খাও, তখন খাওয়ার সময় খেতে পারবে না।
অল্প করেই খাচ্ছি তো।
আর রুটি হবে আজকে,
খাবো তো রুটি, পরোটা তো নয়।
পরোটা
হুম।
না, তরকারি রেখে দাও, পরে নয় খাবো। এই যে বন্ধুরা বেগুন পোড়ানো হয়ে গেছে। আর পেঁয়াজটা পোড়াতে গিয়ে মানে যা অবস্থা, মানে পেঁয়াজটা যে ধরে পোড়াবো সেই ধরার কোনো জায়গা নেই, আর খালি পড়ে যাচ্ছিলো। তো এটা হয়নি, এটা আমার বর কাঁচাই খেয়ে নেবে। এইটা কোনো রকমে করেছে। রসুন একটু পুড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর বেগুনটাকে একটু ছাড়িয়ে মেখে নেবো, আর কড়াতে নাড়বো না। আর এই যে তরকারি করে নিয়েছি, ফুলকপির তরকারি, ব্যাস। আর রুটিও হয়ে গেছে, রুটিটা আগেই করে নিয়েছি, এখন খাবো না, কারণ 9টা বাজে, তখন 8:45 সময় তরকারি চাপাচ্ছিলাম, আর 9টা বেজে গেছে, 9টা 15 হয়ে গেছে। আর একটু এ করে নেব, কি বলে, এই বেগুনটাকে একটু ছাড়িয়ে মেখে নিয়ে, আর বর একটু বেরিয়েছে, তারপর এলে খাওয়া দাওয়া করবো। খিদেও পেয়ে গেছে, সেই দুপুরবেলা তাড়াহুড়ো করে একটু প্রেসারে ভাত করে নিয়েছিলাম, কারণ এসেছিলাম 1:45 বেজে গেছিলো। তো এসে আর রান্না করার সময়ও ছিল না, জোগাড় করবো কখন, রান্না করবো কখন, সেই জন্য প্রেসার কুকারে ভাত, আলু, শিম, বেগুন সব একসঙ্গে ভাতে দিয়ে মেখে খেয়ে নিয়েছি। আর এবেলা রুটি খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো বাড়িতে কেউ না থাকলে এটাই একটা অসুবিধা, মানে এখন তো মানে রেগুলারই বলতে গেলে দুদিন ছাড়া, এক সপ্তাহ ছাড়াই আমার ডেট দিচ্ছে, এটা ওটা এক্সামিন হচ্ছে, তো সেই জন্য আমাদের বেরোতে হচ্ছে। আর ঘরে কেউ নেই যে রান্না করে রাখবে, তো আমাদের এসে রান্না করতে হচ্ছে, নইলে রান্না কোনো রকমে করে আবার যেতে হচ্ছে। আর সকালবেলা কি হয়েছে, মুখটা প্যাচ প্যাচ করছে। তো সকালবেলায় তো রুটি তরকারি করেছি, করে খেয়ে দিয়ে বেরিয়েছি। আর তখন তো আর রান্না করা সম্ভব না, তাড়াতাড়ি বেরিয়েছি, একটু তাড়াতাড়ি বললো যেতে হবে, কিন্তু গিয়ে ওখানে 1 ঘন্টা ধরে বসে আছি, ডাক্তারই আসেনি। তো কী আর করব, ডাক্তারের ব্যাপার, কখন আসবে ওনার মর্জি মতো। যাই হোক, আমাদের যে ডাক্তার, সেই ডাক্তার কিন্তু খুব ডিসিপ্লিন, মানে খুব ডিসিপ্লিন মেনে চলে, খুব টাইমেই চলে আসে আমাদের যে ডাক্তার। এটা তো আমার এক্সামিন ছিল, যে ডাক্তারটা এক্সামিন করবে, তো সেই ডাক্তারটাই দেরি করে এসেছিলো। যাক, গিয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে ঠান্ডা হয়ে গেছে, এবার মাছ মেখে নেবো, আর তারপর রাত্রে খাওয়া দাওয়া করবো, শুয়ে যাব। আর ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, চলো করে নি কাজটা। যে বেগুন পোড়া হয়ে গেছে, হেভি টেস্টি হয়েছে, এটা রাত্রিরে খাবো।